নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহরাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে আপনারা ছটি বড় খুশির খবর পেতে চলেছেন, যেটা আপনার জীবনটাকে অনেকটাই পরিবর্তনশীল ফল দিতে চলেছে। কারণ সূর্যের প্রভাব সিংহ রাশিকে দেবে শুধু লাভ। সূর্য আপনার রাশি থেকে দ্বাদশ করে গোচর করছে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি পেতে চলেছেন। আজ থেকে পনেরোটি দিনের মধ্যে আপনি এমন কিছু খুশির খবর পাবেন যেটার মাধ্যমে বহু পরিবর্তন করতে পারবেন, যেটার মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। এতদিন ধরে যে বাধা বিপদ, এবার কিন্তু বাধা বিপদগুলো আপনার দূর হবে এবং আপনি টাকা পয়সার দিকে অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার টাকা পয়সার আনাগোনা থাকবে এবং আপনি আপনার পথটিকে বেছে নিতে পারবেন। সঠিকভাবে আপনি যে পথে যাওয়ার সেই পথে কিন্তু এবার যেতে পারবেন। আর কেরিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বহু পরিবর্তনের লক্ষ্য করা যাচ্ছে, কারণ সূর্যের প্রভাবে আপনার ভাগ্য অনেকটাই পরিবর্তনশীল হবে, সূর্যের মতো ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান সময় আপনার কাটবে। পনেরোটি দিনের মধ্যে এমন কিছু আকস্মিক পরিবর্তন, এমন কিছু খুশির খবর পাবেন যেটার মাধ্যমে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে আপনি জীবনে অনেকটা পরিবর্তন নিয়ে আসতে পারবেন। তো আলোচনার মাধ্যমে জানাবো কোন কোন জায়গায় সবথেকে বড়সড় খুশির খবর আপনি পাবেন, কোন জায়গায় এগোতে পারলে আপনার পরিবর্তনের সুযোগগুলো আসবে। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় আপনার সবথেকে বড়সড় পরিবর্তনের অবস্থান রয়েছে। তাই ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, প্রত্যেকটি কাজে আপনারা এগিয়ে যেতে পারবেন। ভগবানের আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সূর্যের প্রভাব যেন আপনাকে প্রভাবিত করবে, সূর্যের প্রভাবে যেন আপনি একের পর এক আশাগুলো খুঁজে পেয়ে যেতে পারেন। এই সময়টা যত গুরুত্ব দেবেন তত কিন্তু গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তাই সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে, আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা দীর্ঘদিন ধরে মানসিকভাবে কিছুটা প্রেশারে রয়েছিলেন কিংবা মানসিক তিক্ততায় রয়েছিলেন, এবার কিন্তু তিক্ততা দূর হওয়ার পালা। আর হিসেবটে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন, হিসেবের আপনারা সঠিক দিশায় এগিয়ে যেতে পারবেন। পরিস্থিতি বুঝে কাজ করুন। আজ থেকে পনেরোটি দিনের মধ্যে যত পরিস্থিতি বুঝে আপনি কাজ করতে পারবেন, সূর্যের প্রভাবে আপনি অনুকূল ফল পাবেন। যে কোনো বড় বড় সিদ্ধান্তগুলো নিতে হলে আপনি সাবধানতার সঙ্গে নিন, দেখবেন একের পর এক রাস্তা আপনি খুঁজে পাবেন এবং সিদ্ধান্তে আপনি অটল থাকলে সেই জায়গায় আপনি সফলতার সঙ্গে পৌঁছে যাবেন, সেই জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, সময়গুলো অপচয় করে ফেলছেন, তবে এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক সময়ের সঠিক ব্যবহার করলে আপনারা কিন্তু লাভবান হবেন। সময়টিকে নষ্ট না করে যত আপনি আপনার কর্মক্ষেত্রে গুরুত্ব দেবেন, যত আপনার কেরিয়ারে আপনি ফোকাস করবেন, ততই কিন্তু লাভ হবে। সূর্যের প্রভাবে আকস্মিকভাবে কোনো কাজকর্ম প্রাপ্তি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে চাকরি বাকরি নিয়ে টেনশনে ছিলেন কিংবা আপনারা কোনো কাজবাজ নিয়ে টেনশনে ছিলেন, এবার কিন্তু টেনশনটা দূর হওয়ার পালা। এবার আপনার সমস্ত রকম মানসিক টেনশন দূর হবে এবং আপনি এগিয়ে যেতে পারবেন। ব্যবসাপাতির দিক থেকে লাভ হবে। যারা ব্যবসাপাতি করছেন মোটামুটি ব্যবসাপাতির জায়গায় লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে মোটা অঙ্কের অর্থের লাভ আপনারা দেখতে পাবেন। আয় এবং ব্যয়ের মধ্যে যত সমতা বজায় রাখতে পারবেন তত কিন্তু আপনারা লাভগুলোকে তৈরি করতে পারবেন। তাই এই সময়ে টাকা পয়সার আয় ইনকামের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। অর্থ কিন্তু আপনার কাছে আসবে, কিন্তু খরচের মাত্রাও পাল্লা দিয়ে বাড়তে পারে। তাই যত আপনি অর্থটাকে সঞ্চয় করবেন, যত সঠিকভাবে আপনি অর্থগুলোকে ধরে রাখতে পারবেন, তত কিন্তু আপনার লাভ হবে। আর আচমকা লাভ হতে পারে lottery, share market, mutual fund কিংবা কোনো বিজনেসের জায়গায় আপনারা বিনিয়োগ করলে এই সময়ে লাভ পাবেন। পনেরোটি দিনের মধ্যে আপনার আকস্মিক বড়সড় লাভ আপনার আর্থিক ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারে। এমন কিছু টাকা পয়সা আসবে যেটার মাধ্যমে আপনার যে কাজগুলো আটকে রয়েছিল সেই কাজগুলো, আটকে থাকা কাজগুলো আপনারা আবার শুরু করতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ হতে পারে, তবে টাকা পয়সার দিকে যত সাবধান থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন, খরচের মাত্রাগুলো কমিয়ে ফেলতে পারেন, তত কিন্তু আপনারা লাভগুলো দেখতে পাবেন। যারা এই সময়ে ব্যবসাপাতি শুরু করতে চাইছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ আসবে, আপনারা ব্যবসাপাতি শুরু করতে পারেন, বুঝে শুনে শুরু করুন। অপরের বুদ্ধিতে পড়ে কোনো কাজ করবেন না। যত আপনি নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, যত আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে আপনার সিদ্ধান্তগুলো গোপনীয়তায় রাখবেন, ততই লাভ হবে। শত্রুপক্ষদের থেকে দূরে থাকুন, একের পর এক রাস্তা আপনি খুঁজে পাবেন। আর এই সময়ে যে কোনো কাজবাজের ক্ষেত্রে, যে কোনো কর্মক্ষেত্রে বড়সড় একটা পরিবর্তনের লক্ষ্য করা যাচ্ছে। এই সময়ে কর্মক্ষেত্রে পরিবর্তন করতে পারবেন, আপনি নিজের মন পছন্দ জায়গায় কাজকর্ম করার সুযোগ পাবেন। দীর্ঘদিন ধরে যে অপেক্ষায় ছিলেন, অপেক্ষার অবসান এবার ঘটবে। স্বপ্নটা আপনার পূরণ হওয়ার পালা। আপনি যে কোনো কৃষিকাজে সফলতা পাবেন। কৃষিকাজের জায়গায় যে সমস্যা চলছিল সেই সমস্যাগুলোকে আপনারা দূর করতে পারবেন। বৈজ্ঞানিক জায়গায় যারা মানসিক প্রেশার নিয়েছিলেন, কোনো কিছু আবিষ্কারের মুখে ছিলেন, আপনারা বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছিলেন, এবার কিন্তু বাধাগুলো দূর করে আপনারা এগিয়ে যেতে পারবেন। কারণ সূর্যের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে, সূর্যের প্রভাবে ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আর সূর্যের যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার রাশি থেকে দ্বাদশ করে, যার কারণে পনেরোটি দিনের মধ্যে আপনি বিদেশ যাত্রার কোনো সুযোগ পেতে পারেন। যারা বিদেশে যেতে চাইছেন ব্যবসার সূত্রে কিংবা কাজকর্মের সূত্রে বাইরে যেতে চাইছেন, তাহলে আপনারা যেতে পারবেন। এই সময় যোগাযোগের মাধ্যমটা কিন্তু প্রবল হবে। যত আপনি বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, সঠিক পরিস্থিতি বুঝে আপনি এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু সঠিক ফল প্রাপ্তি করে ফেলতে পারবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, যত গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ কাজ করবেন তত কিন্তু আপনারা লাভ পাবেন। মামলা মোকদ্দমার জায়গায় যারা দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, ফেসে রয়েছিলেন, সেখান থেকে কোনো মতেই আপনারা বেরোতে পারছিলেন না, এবার কিন্তু বেরোনোর সুযোগ থাকবে, আপনি বেরিয়ে আসতে পারবেন।
টাকা পয়সার যোগান পাবেন। যারা ব্যাংক সংক্রান্ত লোন কিংবা ঋণ নিতে চাইছিলেন, এবার আপনার লোনটা পাস হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে টাকা পয়সার অভাব ছিল, আপনি টাকা পয়সার অভাবগুলোকে পুরাতে পারবেন। কাজকর্মের ক্ষেত্রে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে আপনি সঠিক পথ খুঁজে পাবেন। যারা কোনো চাকুরি বাকরি নিয়ে টেনশনে ছিলেন, এবার চাকুরি বাকরির টেনশনটা আপনার দূর হবে। ধীরে ধীরে আপনি এগিয়ে যেতে থাকবেন এবং আপনার স্বপ্নগুলোকে পূরণ করার পালা। যদি সঠিকভাবে চিন্তা নিয়ে সঠিক ফলাফলের দিকে আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, শিল্পী জগতে যারা রয়েছেন তারা কিন্তু এবার কেরিয়ারে বড়সড় ফল প্রাপ্তি ঘটাতে পারবেন, কারণ এই সময়টা আপনার জন্য অনুকূলে কাটবে। পনেরোটি দিনের মধ্যে এমন কিছু ফল পাবেন যেটার মাধ্যমে আপনার লাভ হবে, যেটার মাধ্যমে সূর্যের মতো প্রখরতা হবে আপনার জীবন। যে জায়গায় আপনি দীর্ঘ টেনশনে ছিলেন, দীর্ঘ ঝামেলা ঝঞ্ঝাট যেন আপনার জীবনটাকে ছেড়ে যাচ্ছিল না, এবার আপনি ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে ত্যাগ করবেন, এগিয়ে যেতে পারবেন সঠিক পথে। পাওনা অর্থ আদায় করার চিন্তা ভাবনা থাকলে পনেরোটি দিনের মধ্যে করুন, আপনার পাওনা অর্থ আদায় হবে। দীর্ঘদিনের পাওনা অর্থগুলো আদায় করতে পারবেন। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থ আপনারা কামাতে পারবেন। তো দীর্ঘ জায়গা থেকে আটকে থাকা অর্থ আপনারা কিন্তু ফেরত পেয়ে যেতে চলেছেন। শারীরিকভাবে মোটামুটি আপনার পরিস্থিতি অনুকূলে থাকবে। যারা পুরনো কোনো রোগে ভুগছিলেন, ক্রিটিক্যাল কোনো রোগে ভুগছিলেন, ধীরে ধীরে আপনারা সুস্বাস্থ্য অবলম্বন করবেন। তবে আপনারা শারীরিক দিকে একটু যত্ন রাখবেন। কোনো ধরনের টুকিটাকি সমস্যা এই সময় থাকতে পারে, তবে বড় সমস্যায় যারা ভুগছেন তারা কিন্তু রিকভারি করতে পারবেন। এই সময়ে স্বাস্থ্যের ভালো অবস্থান লক্ষ্য করতে পারবেন, কারণ সূর্যের যে গোচর প্রভাব আপনাকে প্রভাবিত করবে, আকস্মিকভাবে পরিবর্তন নিয়ে আসবে। আপনি কোনো ধরনের ক্রিটিক্যাল রোগ থেকে খুব তাড়াতাড়ি সেরে উঠতে পারবেন। তবে সাধারণ ছোটোখাটো রোগের দিকে গুরুত্ব দেবেন। সর্দি, কাশি, জ্বর জ্বালা এমন ছোটোখাটো সমস্যা হয়তো থাকতে পারে, তাই শারীরিক দিকে গুরুত্ব দেবেন। ঠান্ডা জাতীয় আইটেমগুলো এড়িয়ে চলবেন। আবহাওয়ার পরিবর্তনের কারণে কিছুটা হয়তো শারীরিক বিষয়ে সমস্যা থাকতে পারে, আর কিছু সমস্যা থাকবে না, পুরনো সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এই সময়ে। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ আপনার বিবাহিত জীবন কিংবা প্রেম জীবনের ক্ষেত্রে অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আকস্মিকভাবে সম্পর্কের আপনারা তিক্ততাগুলো দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিবাহিত জীবনে যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, ঝামেলাগুলো দূর করে ফেলতে পারবেন। সম্পর্কের মধ্যে আপনারা যে সমন্বয় সেটাকে কিন্তু বজায় রাখতে সক্ষম হবেন। তবে আপনার জীবনসঙ্গীকে নিয়ে কিছুটা তিক্ততা বাড়তে পারে, কোনো কারণে তার বেপরোয়া আচরণ কিংবা কোনো কারণে তার স্বাস্থ্য নিয়ে চিন্তা, এমন প্রবণতা কিছু ক্ষেত্রে থাকতে পারে। তবে আপনি যদি বুদ্ধি লাগিয়ে চলেন তাহলে কিন্তু আপনার বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। পনেরোটি দিনের মধ্যে সমস্যার সমাধান হওয়ার যোগ রয়েছে। যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, ক্রোধটাকে নিয়ন্ত্রণে রাখবেন, বুদ্ধিগুলোকে সমস্ত জায়গায় ব্যবহার করতে পারবেন, তত ধীরে ধীরে আপনার বিবাহিত জীবনের সম্পর্কে আপনারা উন্নতি করতে পারবেন।
আর এই সময়ে প্রেম সম্পর্কে অকারণে চিন্তা ভাবনা না করাই ভালো, কারণ প্রেম সম্পর্কে আপনার অগ্রগতি হবে। যারা প্রেম থেকে বিবাহ করার চিন্তা ভাবনা নিচ্ছেন এই সময়ে কিছুটা স্থিরতা বজায় রাখুন, ধীরে ধীরে আপনি এগিয়ে যেতে থাকবেন। পনেরোটি দিনের মধ্যে অনেকগুলো পরিবর্তন আপনারা দেখতে পাবেন। যদি আপনি কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে ঝামেলা ঝঞ্ঝাটে ছিলেন, প্রেম সম্পর্কে তিক্ততা বাড়িয়ে ফেলছিলেন, সেই তিক্ততা এবার দূর হবে, সন্দেহবাদিক অবস্থান দূর হবে এবং আপনারা একের পর এক ভালো যোগে এগিয়ে যেতে পারবেন। ভালো পথটা আপনারা বুঝতে পারবেন, কোন জায়গায় গেলে আপনি সুবিধা পাবেন সেটা কিন্তু এবার বোঝার পালা। আর এই সময় পনেরোটি দিনের মধ্যে পরিবর্তন হওয়ার যোগ রয়েছে। সূর্যের যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার পড়াশোনার কেরিয়ারে গুরুত্ব রাখুন। যত পড়াশোনায় গুরুত্ব দেবেন তত পড়াশোনায় সঠিক ফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। পড়াশোনার জায়গায় মনোযোগ দিতে হবে। যত আপনি পড়াশোনায় মনোযোগ দেবেন তত উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে পারবেন, নিজেকে উচ্চশিক্ষার দিকে নিয়ে যেতে পারবেন। আর এই সময়ে আপনার পুরোপুরি যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে পুরোপুরি আপনার পড়াশোনায় ফোকাস রাখা উচিত। পড়াশোনায় কিছু ক্ষেত্রে অমনোযোগ ভাব থাকতে পারে, কিছু ক্ষেত্রে আবার মনোযোগের প্রবণতা থাকতে পারে। তাই আপনি চেষ্টা করুন পড়াশোনায় যত মনোযোগ রাখবেন তত কিন্তু লাভ পাবেন, তত আপনার কেরিয়ারে সফলতা পাবেন, উচ্চ বিদ্যার ক্ষেত্রে আপনারা প্রতিষ্ঠিত হতে পারবেন, নিজেকে এমন জায়গায় নিয়ে যাবেন যেটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আর আপনি অনেক দিন ধরে এটাই চাইছিলেন যে পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি করতে, পড়াশোনার ক্ষেত্রে এমন কিছু সফলতা পেতে যেটা আপনার মান সম্মানটাকেও বাড়াবে কিংবা আপনার পরিবারের বাবা মায়ের মান সম্মানটাকেও বাড়াবে। এমন জায়গায় আপনি যেতে চাইছিলেন, এবার যেতে পারবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে নিজের আধিপত্যটাকে বাড়াতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা শেষ করে কোনো কাজ হয়তো খুঁজছিলেন, আপনারা তেমন একটা কোনো কাজ পাচ্ছিলেন না, পড়াশোনাটা শেষ করে আপনারা বসে রয়েছিলেন দীর্ঘদিন ধরে, আপনারা এবার কিন্তু সুযোগ পাবেন। আজ থেকে পনেরোটি দিন খুব গুরুত্বপূর্ণ। পনেরোটি দিনের মধ্যে কোনো কাজবাজ, চাকুরি বাকরির যোগাযোগের মাধ্যম আপনার সামনে আসতে পারে, যার মাধ্যমে কিন্তু আপনি লাভবান হবেন, যার মাধ্যমে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আপনি প্রাপ্তি করতে পারবেন। তো সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলুন, ভালো কাজ কোনটা খারাপ কাজ কোনটা সেটা বুঝে যদি আপনি এগিয়ে যেতে পারেন তাহলে লাভ হবে। তাই এই সময়ে সময়টাকে অপচয় না করাই ভালো, কারণ গ্রহের যে প্রভাব আপনাকে অগ্রগতি দিচ্ছে, আপনি যত এগোতে থাকবেন তত কিন্তু এগিয়ে যাওয়ার সঠিক ফল পাবেন। তাই এগিয়ে যান, আপনার জীবনে পাবেন। আর পারিবারিক এই সময়ে আপনি কিন্তু ভাই বোনেদের সাপোর্ট সহযোগিতা লাভ করতে পারবেন। আর পারিবারিক জীবনে যারা ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি নিয়েছিলেন, এবার পারিবারিক অশান্তিগুলোকে দূর করতে পারবেন, পারিবারিক তিক্ততা দূর হবে। পরিবারের মধ্যে প্রেম ভালোবাসা সব কিছুই আপনারা বজায় রাখতে সক্ষম হবেন। দীর্ঘদিন ধরে চলমান সমস্যা আপনার পরিবারে চলছিল, সেই চলমান সমস্যার সমাধান আপনি করতে পারবেন। পারিবারিক কোনো সদস্য যদি কোনো কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যম চালিয়ে যাচ্ছে, তারা সুখবর পাবে। পারিবারিক সদস্যদের কোনো কাজবাজ চাকুরি বাকুরির যোগাযোগের মাধ্যম আসবে, যার কারণে আপনার মানসিক প্রেশারটা খানিকটা হালকা হবে, মানসিক চিন্তাগুলোকে দূর করতে পারবেন। আর এই সময়ে যত আপনি পরিবারে মাথা ঠান্ডা রাখবেন, যত পারিবারিক পরিস্থিতি বুঝে আপনি চলতে পারবেন, তত কিন্তু লাভ দেখতে পাবেন, তত আপনার জীবনে পরিবর্তন হবে, তত আপনারা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন, প্রত্যেকটি কাজে আপনারা সফলতা প্রাপ্তি করতে পারবেন। কোনো পৈতৃক ধনসম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে, এই সময়ে পৈতৃক ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে। আর আপনারা কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা করে থাকলে এই সময়ে কিন্তু পারিবারিক সাপোর্ট পাবেন এবং আপনারা বাড়ি তৈরি করার পরিকল্পনায় এগিয়ে যেতে পারবেন। কারণ পনেরোটি দিনের মধ্যে সূর্যের যে প্রভাব আপনাকে প্রভাবিত করবে, আপনার ভাগ্যে কিছুটা সুখবর নিয়ে আসবে। সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা থাকলে সেটাও কিনতে পারবেন। কোনো পারিবারিক দিক থেকে অর্থের ব্যাপারে সাপোর্ট সহযোগিতা পাবেন, কিংবা আপনার শ্বশুরকুল থেকে সাপোর্ট পেতে পারেন। যারা কোনো ধরনের বাইরে কাজ করছেন, বাইরের কোনো বন্ধু বান্ধবদের দিক থেকে আপনারা সাপোর্ট পেয়ে যেতে পারেন। এই সময়ে সম্পত্তি কেনাকাটার দিকে অগ্রগতি থাকবে। আর আজ থেকে পনেরোটি দিনের মধ্যে আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসতে পারে, কিংবা আপনি কোনো ধরনের ভ্রমণে যেতে পারেন, কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারেন, এমন সুযোগ সুবিধা কিন্তু আপনার সামনে থাকবে। আপনারা অনেকটা বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। ধীরে ধীরে মানসিক প্রেশার হালকা হবে, বেড়াতে যাওয়ার দিকে এগিয়ে যেতে পারবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করার সুযোগ বাড়বে, বন্ধু বান্ধবদের জন্য কোনো উপকার পাবেন, কিংবা কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে আপনি কোনো উপকার পেতে পারেন, যেটার জন্য আপনার পরিবর্তন হবে, ভাগ্যের সঙ্গ আপনি পাবেন। কোনো কাজে বাধা বিপদে যদি পড়ে থাকেন, আপনি যদি কোনো অসুবিধায় পড়েন, তাহলে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে আপনি পরিবারের সাপোর্ট পাবেন, সঙ্গে সঙ্গে আপনার বন্ধু বান্ধবদের সাপোর্ট থাকবে, আত্মীয় স্বজনদের সাপোর্ট থাকবে, যার মাধ্যমে যে কোনো বিপদ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, যে কোনো ঝামেলার ঝঞ্ঝাটগুলোকে আপনি দূর করতে পারবেন, নিজের মানসিক শান্তিটা এবার কিন্তু ফিরে পাবেন। সময়টা আপনার খুব গুরুত্বপূর্ণ। যদি সঠিক সময় বুঝে সঠিকভাবে আপনি চলতে পারেন, তাহলে নিশ্চিত আপনার লাভ হবে, নিশ্চিত আপনি জীবনে সফলতাগুলো তুলে আনতে পারবেন। আপনার জীবনে যে পরিবর্তন সেটা আবার হবে। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে তৈরি থাকুন, কারণ পনেরোটি দিনে যত আপনি বুঝে চলতে পারবেন, যত বুদ্ধি লাগিয়ে কাজ করতে পারবেন, তত আপনার পরিবর্তন হওয়ার যোগগুলো আপনি নিজেই তৈরি করতে পারবেন। নিজের জীবনে যে তিক্ততা ছিল, এবার নিজের জীবনে তিক্ততাগুলো নিজেই আপনি দূর করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল কাজে আপনারা এগিয়ে যেতে পারবেন, অগ্রগতি করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজিয়ে রাখবেন, তাতে নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার প্রথমে আপনারা পেয়ে যেতে পারবেন। গ্রহগতির যে বিচার বিশ্লেষণ অনুসারে আপনারা সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।